আরে ভাই কি করতেছেন?
আরে ভাই রান্না করব।
ভাই রান্না যে করবেন গ্যাস তো থাকে না,
আরে ভাই আজব বিষয় তো, গ্যাস দরকার কেন আপনার?
গ্যাস লাগে না।
ইলেকট্রিক গ্যাস লাগবে না, ইলেকট্রিক রোবট কুকার চলে আসছে ভাই। এই রোবট কুকারে আপনি অনলি বিশ মিনিটে আপনার মাংস একেবারে গোলের মানে মোমের মতো নরম হয়ে যাবে। এই যে মাংস দেখছেন,
আচ্ছা, এখন এই প্রোডাক্ট কিনতে গেলে অ্যাডভান্স লাগবে?
একটি টাকা অ্যাডভান্স লাগবে না। তিন কেজি গরুর মাংস নিয়ে নিছি, এক কেজি আলু দিয়ে দিছি। যে দেখেন এখন এই যে খালি ডিবে ছেদ করে রান্না হবে, দেখছেন কত সুন্দর করে দেখেন গরুর মাংস দিয়ে দিলাম।
ওরে বাবা, এ তো তেল ছেদ করে উঠলো একবারে।
এই দেখেন বিসমিল্লাহ সব দিয়ে দিলাম। এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে রান্না করবেন একদম নিজ ঝামেলায়।
ও বাবা দেখেন।
এটাতে আপনার আল্লাহ দুনিয়াতে খিচুড়ি, তেহারি, বিরিয়ানি, নেহারি, এইভাবে যা ডাল, স্যুপ, এবং কি এটা আপনার ডিপ ফ্রায়ারও কাজ করতে পারেন। ভাজা পোড়া যেভাবে দিলাম স্যাঁত স্যাঁত করে উঠলো না, এই ভাজা পোড়াটাও এখানে আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কি বলেন?
এটা হলো মাংস রান্না করলে আপনার রান্না করতে পারবেন চার থেকে সাড়ে চার কেজি, আর রাইস রান্না করলে দুই কেজি রাইস রান্না করতে পারবেন, ঠিক আছে, আট লিটারে।
আচ্ছা ওকে,
এখান থেকে আপনি হাওয়াটা ছেড়ে দিতে হবে। এই যে বাষ্পটা বের করে দিলে আপনার এই যে দেখেন বাষ্পটা চলে যাচ্ছে।
আচ্ছা
এই যে সুন্দর, আই রে রে ওরে রে, দেখেন কালারটা কি ভাই।
ভাই অসাধারণ,
আমি কখনো রান্না করি রে ভাই, আমি মনে করেন রান্না যদি পারি আপনি পারবেন না কেন? এই দেখেন গোশ একেবারে কি বলবো, এই যে দেখেন ছিঁড়ে গেল, এই যে ছিঁড়ে গেল, এই যে এই যে অবস্থা ভাই।
গরুর গোসের এই অবস্থা।